মোবাইল কিনলে গাড়ি ফ্রি,
আরে না, গাড়ি কিনলে মোবাইল ফ্রি।
আরে না, মোবাইল কিনলে সাথে গাড়ি ফ্রি।
আরে না, কাস্টমার গেঞ্জাম লাগাই দিবে পরে। গাড়ি কিনলে মোবাইল ফ্রি, এটা বলেন।
আমরা যেহেতু গাড়ির শোরুমে আছি, সো গাড়ি কিনলেই মোবাইল ফ্রি হবে।
মোবাইল ফ্রি হবে, হ্যাঁ।
শোনেন, পেস লাগাইেন না, ঝামেলা করেন না। গাড়ি কিনবেন, গাড়ির সাথে এই যে এই ফোন, একেবারে নতুন ইনটেক সিল প্যাক, 17 প্রো ম্যাক্স আইফোন, বাতিজা ডিক্লার দিছে দিবে। এই ফোনের দাম জানো?
2 লাখ, 2 লাখ,
আইডিয়া আছে? 2 লাখের কাছাকাছি।
সমস্যা নেই।
তাহলে 2 লাখ টাকা তুমি একটা ফোন গিফট করে দিবা, গাড়ির দামের লগে কি অ্যাড করে দিবা?
এইটা কাস্টমার মনে করে, আপনি যেটা মনে করতেছেন কাস্টমার ওটাই মনে করতেছে। এই জন্য বলবো যে আমার এই গাড়িটা হাসান আঙ্কেলের অ্যাডে ঠিক এক সপ্তাহ আগেই অ্যাড করা আছে, লাইভ করা আছে, গত সপ্তাহ বা গত সপ্তাহ থেকে আর 4-5 দিন আগে হতে পারে, এই মাসেই।
গত সপ্তাহে, মানে এই মাসেই। আচ্ছা,
এটারও যেই প্রাইস দেওয়া ছিল, এটারও যেই প্রাইস দেওয়া ছিল সেম প্রাইসই থাকবে, জাস্ট ফোনটা আমি গিফট করব। কারণ হচ্ছে ওই শোরুমে যখন আমাদের নতুন শোরুমে আমরা লাইভ করছি, বলছিলাম 6টা গাড়ির মধ্যে একজনকে, ভাগ্যবান একজনকে দিব গিফট একটা আইফোন। অলরেডি 2টা বিক্রি হয়ে গেছে, তখন ওইটাতে বিক্রি হয়েছে, আমার এটাকে থেমে থাকবে, আমার এটা তো দিব।
একটা ঝামেলা হয়ে গেছে, একটা ঝামেলা হয়ে গেছে। ওই শোরুমে এক গাড়ি কিনতে আইসা এক ভদ্রলোক বলছে, আপনারা বলছেন এই গাড়ি নিলেই একটা মোবাইল ফ্রি, এমনকি 6 গাড়ির সাথে 6টা মোবাইল, তাহলে কি লুৎফারের দোকান আর রাখা দেবো?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া সম্ভব।
শাটার লাগায় বাড়িতে চলে যাইতে হইব।
হ্যাঁ, 6 জনের মধ্যে যে কোনো একজনকে দিব,
আমরা বলছিলাম ওই শোরুমের 6টা গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে এই 6 জন কাস্টমারের মধ্যে থেকে যে কোনো একজনকে একটা আইফোন 17 প্রো ম্যাক্স দেওয়া হবে।
আইফোন দিব, দেওয়া হবে।
তো ওইখানে 6 গাড়ির মধ্যে একজনকে দিব বলছিলাম, আপনারা হয়তো বুঝতে ভুল করছেন। আজকে ক্লিয়ার শুনে রাখেন, আজকে দুইটা গাড়ি দেখাবো, একটা করোলা ক্রস আর একটা 22-এর টয়োটা রাশ। এই দুইটা গাড়ি বিক্রি হওয়ার পরে এই যে দুইজন কিনবেন, আমার পেজ থেকেই লাইভে ভাতিজা দুইজনের নাম লিখে একটা বক্সে ঢুকাবে, ওই দুইজনের ভিতর থেকে একজনের নাম উঠাবো, যার নাম উঠবে তাকে একটা 17 প্রো ম্যাক্স মোবাইল ফোন দিয়ে দিব।
দুইজনের মধ্যে একজনকে দিব,
এবার মোবাইলের দাম 5 লাখ হোক, মোবাইলের দাম 50,000 হোক, যত দামই হোক আমরা ফোন দিব, নাকি? কথা পাক্কা?
কথা পাক্কা।
ওকে, আগের ভিডিও চেক করে দেখবেন, এই করোলা ক্রসের দাম আগের ভিডিওতে লুৎফর যা দিছিল তার থেকে 1 টাকাও বাড়াবে না।
আর দাম সেমই থাকতেছে, দাম কোনো বাড়াবাড়ি নাই।
এই 22-এর রাশের দাম যা দিছিল দাম 1 টাকাও বাড়াবে না, দাম ওইটাই থাকবে, শুধু মাঝখান থেকে আপনারা একটা ফোন গিফট পাবেন, ঠিক আছে?
এগুলো আমার, জি, এটা হচ্ছে তাই বলে গাড়িও কিন্তু খারাপ গাড়ি না।
হ্যাঁ,
21-এর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে আসছে, মাত্র 13,000 কিলোমিটার।
আচ্ছা,
আর এটা 22-এর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 17,000 কিলোমিটার। এগুলা গাড়ি খারাপ হওয়ার কোনো সুযোগ নাই যে খারাপ গাড়ি দিতেছে দেখে আইফোন দিতেছে, তা না।
আরে মডেলগুলো একটু শোনেন, এইটা 2021-এর মডেল গাড়ি, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, জিরো মাইলেজে।
মডেলগুলো শুনেন, 21 মডেল, ব্র্যান্ড নিউ আছে, জিরো মাইলেজ একদম এস প্যাকেজে,
এই গাড়িটা হচ্ছে 2022-এর মডেল, এটাও জিরো মাইলেজের গাড়ি, তার মানে দুইটাই ব্র্যান্ড নিউ গাড়ি।
দুইটাই ব্র্যান্ড নিউ গাড়ি, চলছে একটা 13,000 একটা 17,000। তো নিশ্চিন্ত থাকতে পারেন আপনারা গাড়ি কন্ডিশন নিয়ে।
একটা গাড়ি 17,000 কিলো আর 13,000 কিলো চলার পরে এই গাড়িটা কতটুকু পুরানো হয় এটা আপনাদের ভালো ধারণা আছে।
জি জি, টয়োটা, দুইটাই টয়োটা
আর টয়োটা বইলা কথা, এটা যেন তেন কোম্পানি না, টয়োটা।
টয়োটা
তাহলে একটা হচ্ছে 5 সিটার আর একটা হচ্ছে 7 সিটার।
7 সিটার।
আর আজকে ডিক্লার এটাই, এই দুইটা গাড়ি বিক্রি হওয়ার পরে দুজন গাড়ির যিনি ওনার হবেন তাদের দুজনের মধ্যে থেকে যে কোনো একজনকে দেওয়া হবে আইফোন 17 প্রো ম্যাক্স।
জি, দুইটা গাড়ি বিক্রি করে 2 লাখ টাকা ইনকাম করা পসিবল না।
এটা ভালোবাসা।
জাস্ট এটা দিতেছি শোরুমটাকে রানিং করার জন্য, যে আমাদের একটু বেচে কেনাটা ভালো হোক, একটু নতুন শোরুম যেহেতু উদ্বোধন করছে ওটা দিছি, এই জন্য পুরানটা আবারকে চাঙ্গা করার জন্য এটা দেওয়া। কেউ মনে করে না যে 2 লাখ 2 লাখ 4 লাখ টাকা ব্যবসা করে 2 লাখ টাকা আইফোন দিতেছি, এত টাকা ব্যবসা হয় না। ঠিক আছে, এটা জাস্ট নিজেদের থেকে দিতেছি শোরুমটা প্রচার করার জন্য।
আচ্ছা আচ্ছা, এবং এই জিনিসটা কিন্তু আমরা গত বছর দিছিলাম।
আমি প্রতি বছরই উইন্টার একবার করে দিই। আমার 3টা বছরের লাইফ যদি আপনি দেখেন, আমি এর আগেও আইফোন দিছি, এর আগেও আমি তখন আমি 14 প্রো ম্যাক্স থেকে শুরু করে 15 দিলাম, 16 শুধু গ্যাপ গেছে, এখন 17 আবার দিচ্ছি। আমি অনেক আগেই দিচ্ছি আইফোন।
ওকে ওকে, আমরা আছি এই মুহূর্তে কেএস কারভ্যালিতে লুৎফরের শোরুমে, আর লুৎফরের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আপনারা যারা করোলা ক্রস কিনবেন, এইটা হচ্ছে 2021-এর জেডিএম জাপানেরটা, এবং এটা হচ্ছে ফুল লোডেড গাড়ি, এস প্যাকেজের গাড়ি।
জেডিএম জাপানেরটা
ওই যে দেখেন মাথার উপরে কিন্তু প্যানারোমিক গ্লাস, বিশাল বড় গ্লাস। এই গাড়িটা 21-এর মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2022, এবং এই গাড়িটা খুব লিমিটেড ইউজ হয়েছে, যার কারণে গাড়িটার কন্ডিশন এখনো দেখেন রিকন্ডিশন গাড়ির মতো।
22-এ।
মাইলেজ হচ্ছে 13,390 কিলোমিটার, এবং এই গাড়িতে সিট পাওয়ারের অপশন আছে,
আগে একটু প্যানোরামিক মনরুফটা দেখাই দেন। এটা কিন্তু জেড লেদার প্যাকেজ হওয়ার কারণে panoramic moonroof, seat power, seat heater, ব্যাকডালা power, parking sensor, 360 camera সব আছে, ফুল লোডেড, seat heater.
সব আছে, full loaded, full Option. এই যে সিট হিটার আছে, এই যে দুইটা বাটন, এবং এটাতে বিল্ট ইন 360 ক্যামেরা আসছে।
হ্যাঁ
এই ভিউ বাটনে চাপ দিলেই কিন্তু আপনার ক্যামেরা চালু হয়। সো এইটা দেখানোর কিছু নাই, একটা জিনিস বলতে হবে, এটা দূর থেকে কালো মনে হচ্ছে, বাট গাড়িটা কালো না,
না, এটা কাগজ হচ্ছে black and blue colour, blue, black and
black and blue, কাগজে ব্ল্যাক এন্ড ব্লু লেখা, এবং আপনি কাছ থেকে দেখলে বুঝবেন যে এটা একটু ব্লুইশ ব্লুইশ, রোদ্রে গেলে এক কালার, আবার ছায়াতে আসলে আরেক কালার হবে। তো করোলা ক্রস ফুল লোডেড গাড়ি, এবং যেটা নাকি সানরুফ, আরে মুনরুফ, সাথে ব্যাকডালা পাওয়ার, সাথে সিট হিটার, এবং আপনার 360 ক্যামেরা সব আছে। খুবই চমৎকার গাড়ি। ইঞ্জিন রুমটা দেখায় দামটা বলে দিতেছি। আর আগের লাইভ যারা দেখছেন আপনারা তো দাম জানেন, আমরা আগের লাইভে যেই দাম বলছিলাম আজকেও প্রাইস সেটাই। তবে দুইটা গাড়ির মধ্যে থেকে আমরা যে কোনো একজন গাড়ির মালিককে একটা আইফোন 17 প্রো ম্যাক্স, এই গু কালারটা দিব, Orange কালারটা।
orange colour.
ওকে, সো এবার একটু ভিতরটা দেখাই দিই।
দেখেন
গাড়ি আসলে দেখানোর কিছু নাই, ভিতরে একদম ফ্রেশ, যা আছে অরিজিনাল, লাইট গ্লাস সবকিছুই অরিজিনাল, কোনো কিছুই চেঞ্জ হয় নাই। আর গাড়ি খুব লিমিটেড ইউজ হয়েছে। আপনারা সরাসরি আইসা দেখেন, যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস সেন্টার থেকে চাইলে চেক করে নিতে পারবেন। তাহলে এবার প্রাইসটা উত্তর বলে দাও। 21-এর ফুল লোডেড জেডিএম, 13,000 কিলোমিটার চলা গাড়ি।
আমার প্রাইস আগেও 43 লাখ ছিল, আমার পেজেও 43 লাখ টাকা দেওয়া, আমি এখনো বলতেছি 43 লাখ টাকায় প্রাইস দেওয়া আমার।
ওকে, মাঝখান থেকে ফোনটা হচ্ছে গিফট।
ফোন গিফট, এটা 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, প্রাইস 43 লাখ টাকা।
আচ্ছা,
আর এবার হচ্ছে 22-এর রাশটা দেখাই, এটা হচ্ছে 7 সিটার 1500 সিসি গাড়ি,
1500 সিসির 7 সিটার, টয়োটা রাশ, ফুট স্টেপ আছে। এইটা একদম পিওর ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে কিন্তু দানা দানা আছে, এই যে দেখেন দানাগুলো বোঝা যাচ্ছে। এবং এই গাড়িটা কিন্তু আয়কর কম, বছরে মাত্র 25,000 টাকা আয়কর দিয়া আপনি একটা 7 সিটার গাড়ি চালাতে পারবেন। ফ্যামিলি বড় হইলে এই 7 সিটার লাগে, বন্ধু বান্ধব বেশি হইলে, দিলটা বড় হইলে তখন এই 7 সিটার লাগে। দেখছেন সিলিং দেখেন, তাহলে বুঝতে পারবেন গাড়ি কতটা ফ্রেশ। মডেল 22, আমার মনে হয় ঢাকার সেকেন্ড হ্যান্ড শোরুমে খুব কম আছে।
22-এর মডেল রাশ আপাতত নাই,
21-এর মডেল অ্যাভেলেবল বেশি, বাট 22-এর গাড়ি কিন্তু মার্কেটে খুবই কম।
খুবই কম।
পিছনে একটু খুলে দেই, ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে। আর এই গাড়িটা সরাসরি আইসা দেখবেন নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পাশে, রুলিং মিল বটতলার সাথে। দেখছেন 7 জন 8 জন এই গাড়িতে চলবেন, বছরে মাত্র 25,000 টাকা ট্যাক্স দিয়া,
আর সিসি 1500 যেহেতু আঙ্কেল, এটা কিন্তু সিএনজি এলপিজি করার প্রয়োজন পড়ে না। এটা সিটিতে 12-13 কিলোমিটার মাইলেজ পাওয়া যায় এবং হাইওয়েতে 17, 16, 18 এরকম পাওয়া যায়।
মাইলেজ ভালো দেয়।
এটা আমরা নিজেরা চালাইছি, এটা আমি জানি, 17-18 মাইলেজ পাওয়া যায় ইজিলি।
এই গাড়িটাতে কিন্তু বডিতে সেন্সরও কিন্তু আছে।
হ্যাঁ, চারটা, আটটা সেন্সর আছে,
শোরুমে অনেক গাড়ি আছে, আপনারা আইসেন, স্কোয়ার আছে, এখানে চেরি টিগো 7 প্রো আছে, আরো অনেক গাড়ি আছে।
আর অনেক গাড়ি আছে। ল্যান্সার,
কিন্তু আমাদের আজকের মূল আকর্ষণ হচ্ছে একা করোলা ক্রস, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় জিপ গাড়ি।
এই দুইটা গাড়ি
এটা হচ্ছে জেডিএম ভেরিয়েন্ট এবং এটা কিন্তু আপনার ফুল অপশন, কোনো অপশন কম নাই। আর এইটা হচ্ছে আপনার 7 সিট টয়োটা রাশ।
টয়োটা রাশ।
দাম কিন্তু আগেরটাই, এটার দাম হচ্ছে
আগেটে আমাদের 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটার প্রাইস পড়বে 40 লাখ টাকা। হাসান আঙ্কেলের পেজে আমি 40 লাখ টাকা প্রাইস দিচ্ছি। আমাদের যে পেজ, এটা আরো 10-12 দিন আগে আমাদের দাম দেওয়া, 40 লাখ প্রাইসই থাকবে।
জি
মাঝখানে ফোনটা আসলে গিফট করতেছি, এটা কোনো প্রাইসের সাথে ইনক্লুডেড না।
ওকে। তাহলে ফোনও কিনবেন, সরি গাড়িও কিনবেন, সাথে ফোনও গিফট পাবেন।
ফোনটা গিফট পাবেন।
ব্যাপারটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়েন, ইনশাল্লাহ ভালো গাড়ি পাবেন, গ্যারান্টি দিচ্ছি।
জি,
এখান থেকে গাড়ি কিনলে কোনো টেনশন নাই, কারণ লুৎফর ভালো গাড়ি তোলে অলওয়েজ।
গাড়ি নিশ্চয় না, আমি ভালো গাড়ি,
অতীতে যারা গাড়ি কিনছেন তারাও জানেন, আজ পর্যন্ত লুৎফরের শোরুম থেকে গাড়ি কিনছে কেউ প্রতারিত হইছে, কেউ মানে মনে কষ্ট পাইছে, আমি আজ পর্যন্ত একটা সিঙ্গেল কমেন্ট পাই নাই।
এমন সুযোগ নাই, এমন সুযোগ নাই।
সো আপনাদের ভাতিজার শোরুম, আপনারা আসেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। Thank you সবাইকে, ভালো থাকেন।
জি, আল্লাহ হাফেজ।
আজকের মতো আল্লাহ হাফেজ। আজকে অনেকগুলো লাইভ হইছে, আমার অনেক কষ্ট হইছে, এই প্রথম মনে হয় অনেকদিন পরে আজকে প্রায় 12টা না কয়টা লাইভ করলাম, 11-12টা লাইভ।
আজকে 11-12টা লাইভ আছে, আজকে এটা লাস্ট লাইভ।
জি Thank you. শেষ লাইভে আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেই যদি সারাদিনের কোনো কথা কষ্ট দিয়ে থাকি। ভালো থাকেন, ইনশাল্লাহ আবার আগামীকালকে দেখা হবে।
জি, আল্লাহ হাফেজ।
ফোনটা মিস করা যাবে না, তাড়াতাড়ি আসেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।